Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11টা 5। তো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome, সঙ্গে থাকো। রচা, কাটা নিমকি, ঝুরি ভাজা আর চা, এটা দিয়ে এখন টিফিন করে নেব। বন্ধুরা সঙ্গে থাকো। যে মিষ্টি কুমড়া ভেজে নেব, পেঁয়াজ রসুন কেটে রাখছি, আর এখানে মাসকালাইয়ের ডালটা সিটি দিয়ে দেব। মিষ্টি কুমড়ো ভাজাটা আমার রেডি হয়ে গিয়েছে। একটু গুঁড়ো মশলা দিব, লঙ্কার গুঁড়োটা ঢালা হয়নি এখনো। ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখন ডালটা সিদ্ধ করব। হয়ে গেছে মিষ্টি কুমড়া ভাজা। পেঁয়াজ, তেজপাতা, রসুন, ভালো করে ভেজে নিব ফোড়নটা। আদা দিয়ে দিলাম ছোটো করা। কাঁচামরিচ, টমেটো কুচি, ফোড়নটা হয়ে গেছে ভাজা ভাজা, ডালটা দিয়ে দেবো এখন। ভালো করে ভেজে নিয়েছি ফোড়নটা। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা, সাদা জিরা দিয়েছিলাম, ছোটো করে আদা। ডালটা দিয়ে দেবো এখন। মাসকালাইয়ের ডাল বন্ধুরা, অনেকদিন পর রান্না করলাম।
হলুদ দিয়ে দিলাম, লবণ দেওয়াই আছে, একটু জিরে গুঁড়ো, আর একটু ফুটিয়ে নেব ভালো করে। ডাল একদম রেডি, নামিয়ে নেব বন্ধুরা। মাসকালাইয়ের ডাল একদম রেডি হয়ে গেছে আমার। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। ফাইনালি মাসকলাইয়ের ডাল আমার রেডি, নামিয়ে নিলাম। কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। করে চলে আসলাম ঘরে বন্ধুরা। রান্নাবাড়ি কমপ্লিট, মাজা ঘষাও কমপ্লিট, মোছামুছি করে নিয়েছি, সব কমপ্লিট। তো এখন লাঞ্চ করে নেব বন্ধুরা। সব ঘর মুছে নিয়েছি, সব রান্নাঘর, গ্যাস, কড়াই টড়াই সব মেজে নিয়ে আসলাম।
আজকের লাঞ্চ মেনু, আজকে হলো সোমবার। এই যে মিষ্টি কুমড়ো ভাজা, মেয়ের পছন্দ, একটু আলু মাখা আছে এখানে, আর হচ্ছে মাসকলাইয়ের ডাল। কিভাবে রান্না করলাম সেটা তো দেখতেই পাচ্ছিলে। তো ঠিক আছে, চলো, এখন বাজে 2টা 23, এখন লাঞ্চ করে নেব আমি, আর মেয়ে আসবে, তারপর খাওয়া দাওয়া করবে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে ইভিনিংয়ে।
গেছিলাম বন্ধুরা, দোকান থেকে এসে চা করলাম, এই যে চা খাচ্ছি এখন। শুভ সন্ধ্যা। ভিডিও করতে ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে, এখন বললাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে 9টা 43। তো এখন আবার যে চা পাতি নিয়ে আসলো, আমি সন্ধ্যাবেলায় নিয়ে আসলাম দোকান থেকে, আবার নিয়ে আসছে এই যে চিনি, আমিও নিয়ে আসছিলাম। আর এখানে একটা স্লাইস পাউরুটি, ব্রেড, একটা ব্রেড নিয়ে আসছে। তরকারি আছে দুপুরকার, ওই দিয়ে খেয়ে নেব। যে দুপুরকার সবজি আছে, ডাল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে।